আজ
কি বানাচ্ছি
হুম।
দেখতে পাবি, যখন খাবি তখন দেখতে পাবি। তোর ঠাকুমার জন্য বাসন্তী পোলাও বানাচ্ছি, তোর ঠাম্মা খাবে।
লাস্টে যা ধরতো সেটা দিয়ে দিতাম ওদেরকে, ওদের ঠিক ঠিক আছে।
আজকে বেরিয়ে পড়েছি একটু শপিং করতে, আর কার জন্য শপিং করছি সেটা দেখতে হলে তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে। তো দেখো বন্ধুরা, আজকে দুপুরবেলা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকের পুরো ব্লগটা তোমরা দেখবে, আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটা কিছুদিন আগেকার ভিডিও, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে যখন সময় পেয়েছি আজকে তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো দেখো এখন চলে এসেছি আমরা যেখানে আর কি শপিং করবো সেই জায়গায় পৌঁছে গেছি। নিজেদের প্রিয়জনদেরকে যখন কিছু গিফট দেওয়ার থাকে, মাথায় থাকে না যে কী গিফট দেবো আর কোনটা দিলে সেই মানুষটা আর কি খুশি হবে, আমার গিফট পেয়ে তার ভালো লাগবে, তার আনন্দ হবে, আর কোন জিনিসটাও তার পছন্দ হবে, পছন্দ পছন্দসইও হতে হবে জিনিসটা। তো সেইটাই ভেবে পাই না, তার জন্যই আজকে চলে এসেছি একটা গিফট নিতে। আর গিফট নিচ্ছি আজকে তোমাদের দাদাভাইয়ের জন্য। তো কি গিফট নেবো সেটা এখনও ভেবে উঠতে পারছিলাম না। তো তার জন্য দেখো সোজা চলে এসেছি আমাদের সিটি সেন্টার স্মার্ট বাজারে। স্মার্ট বাজারে এখন প্রচুর পরিমাণে ডিসকাউন্ট চলছে। তোমরা অনেকেই জানো যে কিছুদিন আগে ছাব্বিশে জানুয়ারি গেল, তো সেই উপলক্ষে অনেক কিছু ডিসকাউন্ট দিচ্ছে। আর প্রত্যেকটা জিনিসেই তোমরা দেখতে পাচ্ছ thirty three percent, thirty five percent, fifty percent করে ডিসকাউন্ট রয়েছে প্রত্যেকটা জিনিসে। আর কত কত মাল নেমেছে তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো সেই জন্য আমিও সোজা চলে এসেছি স্মার্ট বাজারের ভেতরে। আর কি কি কিনবো ভেবে পাচ্ছি না, মানে প্রত্যেকটা জিনিসেই ডিসকাউন্ট রয়েছে। তো আমি এসব এখন কিছু কিনতে আসিনি, আমি যেটা কিনতে এসেছি সেটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা গিফট নিতে এসেছি। আর গিফটটা নেবো হচ্ছে যেহেতু আমাদের সামনে অ্যানিভার্সারি গেল, তো ওই অ্যানিভার্সারির জন্য আর কি গিফট নিতে গেছিলাম। এটা কিছুদিন আগেকার ভিডিও, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমার অ্যানিভার্সারির আগেই ভিডিও এটা। তো সেই জন্য যেহেতু সামনে অ্যানিভার্সারি ছিল সেই জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য তো একটা কিছু গিফট নিতে হবে। তোমাদের দাদাভাই তো আমাকে গিফট দিয়ে দিয়েছে, তোমরা সকলেই জানো যে আমাকে একটা স্কুটি গিফট করেছে, তো তার জন্য তো একটা কিছু নিতে হবে। তো সেই জন্যই চলে গেছিলাম একটু মলে শপিং করার জন্য। তো গিয়ে তোমার দেখলাম যখন ডিসকাউন্ট চলছে সব কিছু একটু ঘুরে ফিরে দেখছিলাম, আর তার সাথে তোমাদেরকেও ভিডিও করে দেখাচ্ছিলাম। তো তোমরাও আমার সাথে দেখে নাও কী কী ডিসকাউন্ট চলছে। আমাদের এখানে স্মার্ট বাজারে সব কিছুতে ডিসকাউন্ট দিচ্ছে এখন, যেহেতু তোমার ছাব্বিশে জানুয়ারি চলছে তো সব কিছুতেই ডিসকাউন্টটা দিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ এদিকে সাবান থেকে তোমার সার্ফ থেকে তেল, নুন, চাল, ডাল থেকে সমস্ত কিছুতেই আজকে ডিসকাউন্ট পাচ্ছি। তো আমি ভেবেছিলাম অনেক কিছু শপিং করব, কিন্তু আমার কোনো কিছুই শপিং করা শেষ পর্যন্ত হয়ে উঠবে না। তার কারণ হচ্ছে আমি এসেছি আজকে তোমাদের দাদাভাইয়ের জন্য শপিং করতে, আর সেই শপিংটাই আমার এখনও বাকি রয়ে গেছে। আর এখন দেখো আমি ঘুরে ঘুরে সবটাই তোমাদেরকে দেখাচ্ছি, মানে এতটাই ভালো লাগছে যে আমি তোমার দাদাভাইয়ের গিফট কিনতে ভুলেই গেছি। মানে এখন এই জায়গাটাতে ঘুরে ঘুরে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছিলাম। আর যেহেতু ডিসকাউন্ট চলছিল তো ভাবছিলাম নিজে কিনে নেবো, তো শেষ পর্যন্ত আর কিছু নেওয়া নেওয়াই হলো না আমার। তো চলো এবার যাই ওই দিকটাতে তোমাদের দাদাভাইয়ের জন্য গিফটটা দেখে আসি।
মলের ওখানে অনেক ঘোরাঘুরি করার পর তারপর দেখো আমরা চলে এসেছি মলের পাশের একটা দোকানে। আর সেখানে এসেছি তোমাদের দাদাভাইয়ের জন্য একটা জ্যাকেট নেবো, শীতের জ্যাকেট। যেহেতু এখন শীতকাল চলছে তো ভাবলাম যে ভালো মতো একটা জ্যাকেট নিয়ে রেখে দেবো, আর তোমার মানে কোনো ওকেশনে পরতে পারবে। তো কী গিফট দেবো খুঁজে পেলাম না, প্রতিবারেই তো তোমার জামা টামা দেওয়া হয়, আর বার্থডে এলেই তোমার জামা টি শার্ট এগুলো সব দেওয়া হয়। তো এখন ভাবলাম একটা শীতের জ্যাকেট দেবো। তো দেখো জ্যাকেট এখন বের করছিল, কিন্তু কালারগুলো একটাও আমার ভালো লাগেনি। মানে আমি চেয়েছিলাম একটু অন্যরকম কিছু। তো ওরা মানে দোকানে ঢুকেই বললো যে এখন তো প্রায় শীত শেষের মুখে, তো আমাদের কাছে কিন্তু সব কালেকশন বেরিয়ে গেছে, সেরকম করে আর ভালো কালেকশন কিছু নেই, তবে যেগুলো আছে তোমাদের দেখাচ্ছি। তো ওই জন্য দেখো একে একে কালেকশানগুলো বের করছিলো, আর প্রত্যেকটা প্রায় ব্ল্যাকের মধ্যেই ছিল বেশিরভাগ, তোমরা দেখতে পাচ্ছ। আর উপরে সাইডে যেগুলো ছিল তোমরা দেখতে পেলে, তো সেটা তোমার হাফ জ্যাকেট ছিল, যদিও আমি হাফ জ্যাকেট চাইনি। তারপর ওখান থেকে বেরিয়ে তার পাশে একটা দোকান দেখলাম, তার পাশের দোকানটা তো শীতের কালেকশন প্রায় শেষের দিকে, মানে সেরকম ভালো কিছু ছিল না। তো ওই জন্যই তোমাদের দাদাভাই মানা করলো, বললো যে না থাক এখন আর কিছু নেবো না, পরে একটা কিছু দিয়ে দিও। তো আমি বললাম যে না নিতে, কিন্তু নিল না। তো ঠিক আছে, ওখান থেকে আবার বেরিয়ে চলে এলাম। যেহেতু ভালো কিছু পেলাম না, তো জোর জোর করে নিয়ে তো লাভ নেই, পছন্দ না হলে সেটা ভালোও লাগবে না নিতে। তো এখন দেখো চলে এসেছি বাইরে, মলের বাইরে। আর ভাই যেহেতু অফিস থেকে এসেছিলো, তো ভাই দুপুরবেলা, মানে আমরা দুপুরবেলা গেছিলাম মলে, তো ভাই খেয়ে আসেনি, তো ভাইকে ওখানে একটা রোল কিনে দিলাম। আমরা বাড়ির থেকে খেয়েই এসেছিলাম, ভাই সোজা অফিস থেকে এসেছিলো আমাদের কাছে, যেহেতু তোমাদের দাদাভাই জ্যাকেট কিনছিলো, তো ভাইকে বললাম একটু পছন্দ করে দিতে। তো ওই জন্যই আর কি ভাই চলে এসেছিলো না খেয়ে, আর ভাইকে ওখানে একটা রোল কিনে দিলাম। ভাই এখন রোলটা খাচ্ছে, তোমরা দেখতেই পেলে ওখানে দাঁড়িয়ে কিনছিলাম রোলটা। তারপরে দেখো পাশে একটা পার্কের মতো ছিল, তো ওখানে আর কি চলে এলাম আমরা একটু মানে সময় কাটাতে, যেহেতু দুপুরবেলা মেয়েকে বাড়িতে রেখে এসেছি আর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো তাই তাই ভাবলাম যে একটু এখানে একটু বসে গল্প করি, তারপর বাড়ি ফিরবো। তো এখন দেখো এই জায়গাটা কি সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ, একটা ছোট্ট করে আর কি ঝর্ণার মতো করে দিয়েছে, একটা তোমার জলের জায়গা রয়েছে পুকুরের মতো। আর এখানে তোমার অনুষ্ঠান হয়, ফাংশন টাংশন হয় এই জায়গাটাতে। তো এই জায়গাটাতে আমি এর আগে কোনো দিনও আসিনি, তাই তোমাদের দাদাভাইকে বললাম যখন এসেছি এখানে তাহলে একবার এই জায়গাটা ঘুরেই যাই।
এরকম মানে ঘর ঘরের ইয়ে ইয়েতে মানে ঘরের সাথে সাথে অ্যাটাচ করা আছে গোয়া, গোয়াতে ঘরের সাথে সাথে এরকম ছোটো ছোটো সন্ধ্যাবেলার ইয়ে যেগুলো খাওয়া দাওয়া।
গোয়াতে। তো ওখানে দাঁড়িয়ে কতক্ষণই আর ঘোরাঘুরি করব, তো তাই ভাবলাম একটা এখানে ক্যাফে রয়েছে, তো এই ক্যাফের মধ্যে আর কি বসে আমরা এক কাপ করে কফি খেয়ে গল্প করি। তো তাহলে কি আর বসে গল্পটা হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে গল্পটা করা হবে না। আর এখন ওই সাড়ে তিনটে কি খুব জোর হলে চারটে বাজবে, তো ওই জন্য আমরা এক কাপ করে কফিও নিয়ে নিয়েছি। আর যেহেতু তোমার ভাই ছিল, দাদা ভাই ছিল, মানে তোমাদের দাদা ভাই ছিল, তো সেই জন্যই ভাবলাম তিনজনে মিলে বসে একটা জায়গায় বসে গল্প করা ভালো। আর তোমাদের দাদাভাইয়ের জন্য যেহেতু গিফটটা কিনতে গেছিলাম, তো গিফট তো পেলাম না, তো সঙ্গে সঙ্গে বাড়ি ফিরে যাবো। বাড়িতে গিয়ে কি করবো আর, সেই তো হয়তো একটু ঘুমাবো দুপুরবেলা এখন। তো তাই ভাবলাম যে বাড়িতে গিয়ে না ঘুমিয়ে এখানে বসে একটু তিনজন মিলে সময় কাটাই, আর তারপর বাড়ি ফিরে যাব। ভাই তো ওইদিকে অফিস চলে যাবে।
তো তার জন্যই দেখো এখানে একটা cafe te বসে আর কি কফি অর্ডার দিয়ে দিয়েছি। আর ওইদিকে ভাই তো রোল খাচ্ছিলো, তোমরা দেখতেই পেলে। আর আমার মেয়ের জন্য একটা বার্গার অর্ডার দিয়েছি, যেহেতু বার্গার খেতে ভালোবাসে, মানে কোনোদিনও খাইনি, ট্রাই করেনি, তো আজকে ফার্স্ট টাইম ওর জন্য অর্ডার দিলাম। কারণ তোমার অনেক দিন ধরেই বলছিল যে মা একটা বার্গার খাবো। তো দেখো এদিকে তোমার বার্গারটা অর্ডার দিয়ে দিয়েছি, আর এদিকে আমরা এক কাপ করে কফি নিয়ে বসে গেছি। কোথাও যদি প্ল্যান না হয়, মানে তুমি তো বললে যে কাশ্মীর হবে, মানে এখন বলছো পরীক্ষার পরে।
ওটা তো নেক্সট বাবারে নিজে মনে বাবা।
হচ্ছে চা খাচ্ছে।
খোলো খোলো। তারপরে ওখান থেকে কফি খেয়ে সোজা বেরিয়ে গেছিলাম বাড়ির জন্য। আর অনেকক্ষণ বসেছিলাম, প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টার কাছাকাছি আমরা ওখানে বসে আজকে গল্প করেছি। মানে আমাদের বাড়িতে থাকলে আমাদের তিনজনের জানা গল্প হয়, আমরা ওখানে বসে অনেক গল্প করেছি আজকে ওই ক্যাফেটাতে বসে আর কি এক কাপ কফি নিয়ে। তো বেশ ভালো লাগলো, অনেক মনের কথা বলা হলো, অনেক কিছু অনেক কিছু নিয়েই কথা বলা হলো। তো বেশ ওইরকম করে আর কি বিকেলটা দুপুরবেলাটা আমাদের কেটে গেল। আর গিফট তো কিছু কেনা হলো না। তারপর দেখো সোজা বাড়ি চলে এসেছি, মেয়ের জন্য বার্গার নিয়ে এসেছি তোমাদেরকে বললাম। তো এখন তোমার ওই সন্ধ্যে ছটা বাজে, আর ও এখন এটা খাবে। আর নিয়ে এসেছিলাম গরম গরম, জানি না এখন হয়তো ঠান্ডা হয়ে যাবে। আর ফার্স্ট টাইম আজকে টেস্ট টেস্ট করবে, মানে জানি না কেমন খেতে, আমি আমিও কোনোদিনও বার্গার ট্রাই করিনি, তো আজকে ও ট্রাই করবে, দেখি ওর যদি ভালো লাগে তাহলে নেক্সট টাইম আবার আনা যাবে। খাও, স্টার্টিং পুরোটা ধরে দু হাতে, জানো তো কেমন করে খাই, মুখটা সামনে থেকে বের করবে না পড়ে যাবে না। পেঁয়াজটাই পেয়েছিস, সত্যি ভালো ভালো। আলুর টিকিটটা পেলি? আলুর টিকিটটা পেলি?
না।
দেখি উপরেরটা খুলতে দেখি,
খুললে
শুধু উপরেরটা। তো এদিকে মেয়ে খাচ্ছে, তোমরা দেখতেই পেলে। প্রথমে ওর ওর রিয়াকশান ছিল যে মা খুব সুন্দর খেতে, বেশ ভালো লাগছে। তো তারপরে দু তিনবার কামড়ে কামড়ে খাওয়ার পর বলছে মা আমার আর একদম ভালো লাগছে না খেতে, মানে পুরো বার্গারটাই সেদিন নষ্ট গেছে। আর আমিও একবার নিয়ে দেখলাম, আমারও খুব একটা ভালো লাগেনি খেতে, তো পুরোটাই নষ্ট গেছে। ও বললো মা আর কোনোদিনও খাবো না, মানে বলছিল যে খাবো প্রথমে, তো ওই ফার্স্ট টাইম ট্রাই করলে একদমই বাজে লেগেছে, তো ওই জন্য বললো যে খাবো না। তো যাই হোক, তারপরে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। তোর ঠাকুমার জন্য বাসন্তী পোলাও বানাচ্ছি, তোর ঠাম্মা খাবে।
ও
ঠাম্মার জন্য বাসন্তী পোলাও। তুমি খাবে
হ্যাঁ
পোলাও?
হ্যাঁ খাবো।
এবার চালটা নিয়ে নিলাম মাপ করে, এবার চালটা ধুয়ে নেবো। চালটা ধুয়ে নিই।
চালটা ধোয়া হয়ে গেছে।
সরো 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 সরো।
কি হলুদ, এখন দিয়ে দিচ্ছে হলুদ।
দেবো ঘি,
এবার দিচ্ছে ঘি,
দেবো আদা বাটা,
এবার দেবে আদা বাটা,
নুন দেবো,
এবার দেবে হচ্ছে নুন।
তারপর মাখবো।
এবার এখন মাখা হবে ভালো করে। দেখি।
কি আবার কি কি ঘিটা একটু বাজে ভাষা বললি, এখানে দেখো।
হুম।
তারপরে দেখো এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে তোমরা দেখতেই পেলে যে এদিকে বাসন্তী পোলাওটা রেডি করছি। আর আজকের বাসন্তী পোলাওটা বানাচ্ছি স্পেশালি আমার শাশুড়ি মায়ের জন্য, আমার কাছে খেতে খুঁজেছিল, তো ওই জন্যই আর কি তার জন্য বানানো হচ্ছে। তো চলো এই করে আজকে ভিডিওটাও শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার কালকে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো। আর এদিকে দেখো বাসন্তী পোলাওয়ের কালারটা আর কি বেশ সুন্দর আসছে। এবার জল দিয়ে দেবো মেপে। তো চলো আজকের মতো এখানেই রাখছি, টাটা।